বন্ধুরা, চলে এসেছি তোমাদের জন্য একটা ভালো মজাদার রেসিপি নিয়ে। এই দেখুন, এটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে বাঁধাকপি, এটা বিট, এটা আলু এবং এটা বিভিন্ন ধরনের সবজি কাটা আছে। এগুলো সবই চাউমিনে দেবো। এবার এবার একে একে করে পরপর ধুয়ে নেব। জল দিয়ে দিলাম, এবার ভালো করে ধুয়ে নেব। দেখুন কেমন বিটে লাল জল বেরিয়েছে, দেখলে মনে হবে কি একদম ব্লাড মনে হবে দেখলে যেন। এই যে বিটের কালারটা কিন্তু খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এবার আলুতেও জল দিয়ে দিব। এবার এই সবজিগুলোতে জল দিয়ে দিব। এবার এই সবজিগুলোতে ভালো করে সবজিগুলো ধুয়ে নেব। এই যে দেখুন কি কি আছে, আমি এটাও বলে দিচ্ছি। এতে আছে গাজর, ফুলকপি আর বিনস আছে, আর এটা হচ্ছে আলু। আমাদের বাড়িতে তো এরকম করে রান্না করে খাওয়া হয় সবজি দিয়ে ভালো করে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেখাবো।
আমার লঙ্কা, আমার লঙ্কা,
এবার ভালো করে ধুয়ে নেব, ধুয়ে এই জলগুলো ফেলে দেব। এই যে কফি দিয়ে এতে লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব।
ও মা,
A few moments later.
এই যে এখন লবণ হলুদগুলো পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি একে একে সবজিতে। এবার এগুলো ভালো করে মিক্সড করে নেব, কারণ এটা মিক্সড করার কারণ হচ্ছে যাতে লবণ এবং হলুদ ভালো করে এই সবজিগুলোতে অ্যাবজর্ব হয়। অ্যাবজর্ব হলে কি হবে, সবজিগুলো ভাজা হলে খেতে ভালো লাগবে, তাই আমি মাখিয়ে নিলাম। এই যে আলুগুলোতেও সেরকম পরিমাণ মতো আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা সবজি একে একে করে এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে।
ও মা, মা গো,
মাখিয়ে নিলে তবে গিয়ে তো খুব সুন্দর হবে।
ও মা, মা, চাউমিন হবে।
আমি তো মাখাচ্ছি, কাজ করছি, আর আমার মেয়ে সোনামা দুষ্টুমা আমাকে জ্বালিয়ে জ্বালিয়ে খাচ্ছে, খুব দুষ্টামি করছে। এই যে চিৎকার করছে এখন, ভালো মতন শান্তিতে কাজও করতে দিচ্ছে না, দেখতেই পাচ্ছেন কিভাবে দুষ্টামি করছেন। এই যে এগুলো এতে আছে আর একটা জিনিস আমি যেটা আপনাদেরকে তখন বলিনি, এই যে মটরশুঁটি দেখছেন, এই যে মটরশুঁটিও এতে দিয়েছি যাতে আরো ভালো লাগে খেতে, এই কারণে এই যে ভালো করে একসঙ্গে সবজিগুলো মিক্স করে নিলাম। এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিগুলোতেও লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি, কারণ এটাও মাখালে তো খুব ভালো লাগবে, রস ঝরে গেলে এটা ভাজতে এবং খেতেও সুস্বাদু লাগে, তাই এটাও মাখিয়ে নিচ্ছি এদের সঙ্গে।
আমার
এবং পরপর আলাদা করে এগুলো আমি ভেজে নেব, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
ও আমিও বাজিয়ে নেবো, আমি বাজিয়ে নেবো।
এই যে ভালো করে মাখানো হয়ে গেল। পরপর আমার এগুলো ভালো করে মাখানো হয়ে গেল।
করবে করবে।
আপনারা দেখতে থাকুন এবং দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরপর পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
A few moments later.
এই যে এখন আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এই ডিমটা ফাটিয়ে নিয়ে ভালো করে মিক্সড করে নিব লবণ হলুদ দিয়ে। বন্ধুরা, আমি এতে পাঁচটা ডিম দিলাম। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, যার যেরকম থাকে সেরকমই দিতে পারে। আমি আমার পাঁচটা ডিম দিলাম। আমার সবজি এবং চাউমিনের পরিমাণ অনুযায়ী পাঁচটা ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে বেশি দিতে পারেন। এই যে আমি এখন ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন ভালোভাবে মাখানো হয়ে যাচ্ছে এবং এতে লবণ হলুদ আমি দিয়ে দেবো যাতে ডিমটা স্বাদ লাগে খেতে।
উপরে
এই যে আমি লবণ দিয়ে দিলাম উপর থেকে এবং হলুদ দিয়ে দিব। এই যে আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিব।
হ্যাঁ,
এই যে আমার লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে ডিমটা ভালো করে। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব।
A few moments later.
এই দেখুন বন্ধুরা, আমি চাউমিন নিয়ে নিয়েছি। এই যে দেখছেন, আমি দু প্যাকেট চাউমিন নিয়েছি আমাদের বাড়ির লোক সংখ্যা অনুযায়ী। আপনারা চাইলে আপনাদের বাড়ির লোক সংখ্যা অনুযায়ী এক প্যাকেট কিংবা চার প্যাকেট নিতেই পারেন এবং আমার মতো তিন প্যাকেট বা দু প্যাকেট নিতেই পারেন, লোক সংখ্যা অনুযায়ী আপনারা দেবেন। এবার আমি এতে জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবো। দিলে ভালো করে নরম হয়ে জিনিসটা ভিজে যাবে। জল আরও জল দিতে হবে এতে। হুম জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিলে ভালো হবে। কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতে হবে, তারপর এটাকে ছেঁকে নিতে হবে ভালোভাবে। এখন ভিজিয়ে রেখে দিব এবং এতে আরও জল দিয়ে দিব পরিমাণ মতো।
এই দেখুন বন্ধুরা, আমি জল তো দিয়ে দিচ্ছি, এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা সবসময় চাউমিনের উপরে দেবেন, কারণ যাতে ভালোভাবে জিনিসটা ভেজে, এই কারণে এই যে ভালো করে আমি জল দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ আমি রেখে দেবো, রেখে দিলে ভালোভাবে জিনিসটা ভিজে যাবে। ঢাকা দিয়ে এটা রেখে দেবো। তারপর ভিজে গেলে এটাকে ছেঁকে নিয়ে চাউমিন ভেজে আমি চাউমিন করে রেডি করব।
A few moments later.
এখন নাচ না দিচ্ছি, একটু বসন্তে দিচ্ছি।
এই যে চাউমিনটাকে এখন ভালোভাবে ছেঁকে নিচ্ছি।
একটু রং বানাচ্ছে।
এই যে চাউমিনটাকে ভালোভাবে ঝুড়িতে করে এরকম জলটা ছেঁকে নিলাম। ছেঁকে নিলে সুবিধা হবে, জলটা এটা ঝরঝরা হয়ে যাবে চাউমিনটা, দিলে আমার ভাজতে সুবিধা হবে, তাই এরকম ঝুড়িতে করে জলটা ছেঁকে নিলাম। এই যে কড়াইটা দেখছেন বন্ধুরা, এই কড়াইটাতে আমি ছাই মাখিয়ে রাখছি জল দিয়ে, জল দিয়ে ছাইতে মাখিয়ে রাখছি, কারণ ভালোভাবে মাখিয়ে রাখলে কালো উঠাতে ভালোভাবে সুবিধা হয়। এবারে আমি কড়াই বসিয়ে চাউমিনটা রান্না করব। তেলটা গরম ভালোভাবে গরম হয়ে গেছে, তেলটা ভালোভাবে আমি গোটা কড়াইতে মাখিয়ে নিলাম। এর মধ্যে আমি মেখে রাখা এই ডিমটা আমি দিয়ে দেবো। মেখে রাখা ডিমটাকে এরকম করে টুকরো টুকরো করে যাতে ভালোভাবে এ হয়ে যায় ভেজে নিব। ডিমটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, দিলে ডিমের গন্ধটাও থাকবে না, আষ্টে গন্ধটা, এবং খেতেও খুব সুন্দর লাগবে। এখনো আমার ভাজতে অনেকটাই বাকি আছে। দেখুন বন্ধুরা, আমার ডিমটা পুরো লাল লাল ভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিব এবং এরপরে আমি সবজিগুলো ভেজে নেব। এই যে আমার লাল লাল ভাবে ভালোভাবে ভাজা হয়ে গেছে ডিমগুলো, এবার নামিয়ে নিচ্ছি। এই যে কড়াই থেকে আমি ডিম নামিয়ে নিয়েছি, এরপরে তেল দিয়ে দিব কড়াইতে। তেল দিয়ে আমি সবজিগুলো পরপর ভেজে নেব।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেল। বন্ধুরা, উনানে রান্না করা টেস্টে সত্যি আলাদা, গ্যাসে রান্নার উনানে রান্নার মধ্যে অনেক পার্থক্য আছে। এই যে আমি এখন এই কেটে রাখা পেঁয়াজ এবং লঙ্কা দিয়ে দিব। এই যে লঙ্কা এবং পেঁয়াজ দেখছেন, এটা দিয়ে দিব এর মধ্যে। পেঁয়াজ লঙ্কাগুলো বেশি ভাজবো না, কারণ একটু বাদামি রং ধারণ করলেই আমি এগুলোকে এ করে নেব। এর মধ্যে সবজি দিয়ে আমি ভেজে নেব। এতে একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায় এবং ভাজাও ভালো হয় এবং খেতেও ভালো লাগে। এই যে লবণ দিয়ে দিলাম উপর থেকে, স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে আমার, এর মধ্যে আমি সবজি দিয়ে দিব। এই যে এখন দিলাম বাঁধাকপি। ভালোভাবে পেঁয়াজ এবং লঙ্কাকে বাঁধাকপির সঙ্গে মিক্স করে নিলাম। এই দেখুন আমার এটা কপিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং দেখুন রংটা কত সুন্দর হয়েছে। এবার আমি কপিটা নামিয়ে নিয়ে অন্য সবজিগুলো ভেজে নেব। এই যে দেখো, এবার আমি এই সবজিগুলো সব ভেজে নেব একে একে। এই যে আমার সবজিগুলো ভাজা হবে। এই যে এখন আলু ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নেব। ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আপনারা। আলাদা আলাদা করে ভাজলে ভাজা ভালো হয়, একসঙ্গে তো আর ভাজা যায় না এতগুলো সবজি, তাই আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। এখন আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে বিট কপিটা ভেজে নেবো। তারপর চাউমিন ভেজে নিয়ে মিশিয়ে নিলে ভালোভাবে আমার চাউমিন তৈরি হয়ে যাবে। এই যে আমার আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বিটগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। বিটগুলো আমি ভালোভাবে ভেজে নেবো। সত্যি বলতে গেলে বন্ধুরা, বিটের কালারটাই এমন ভাজা হলে যেন বোঝা যায় না, কিন্তু আমরা ভাজি তো আমরা ভালোভাবে বুঝতে পারি। এখন এই কালারটা ভাজা হলে আরো যেন লাল মতো কালার ধরে যাবে। ভালোভাবে ভাজা হোক, এখন ভাজা হতে অনেকটাই বাকি। এখন আমার এই ভাজা হয়ে গেছে, বিট ভাজা হয়ে গেছে। এরপর এটা নামিয়ে নিয়ে আমি চাউমিনটা ভেজে নিয়ে তৈরি করে নেবো।
ও মা, মা গো।
আমার আজকে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি চাউমিনগুলো দিয়ে ভেজে নেব। এই চাউমিন দিয়ে দিলাম।
যতটা চাউমিন ভেজেছিলাম তার হাফ অংশ আমি এখন ভেজে নেব, তারপরে বাদ বাকিটা ভেজে নেব। ভেজে নিয়ে আমি আমার চাউমিনটা আজকে কমপ্লিট করব। এবার ভালোভাবে নেড়ে এটাকে তেলের সঙ্গে মিক্সড করে ভেজে দেব।
A few moments later.
সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চাউমিনের সঙ্গে। আমার চাউমিন এবার রেডি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলেই আমার চাউমিন রেডি হয়ে যাবে। সবজিগুলো ভালো করে চাউমিনের সঙ্গে মিক্সড করে নিব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একটা জিনিস যেটা আপনাদের হয়তো দেখাইনি আমি, এর মধ্যে হালকা মিষ্টি দিয়েছি, কারণ যাতে সবটা ভালোভাবে স্বাদ লাগে এই কারণে। দেখুন কত সুন্দর কালার হয়েছে এবং গন্ধ বেরোচ্ছে, খেলেই আপনারা বুঝতে পারছেন। আমি তো এইভাবে বাড়িতে সবজি সবজি চাউমিন বানাই, তো আপনারা কেমন বানান আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি এখন।
A few moments later.